1 নম্বর শীতলাতলা, 2 নম্বর বউবাজার, 3 নম্বর ব্রাহ্মণপাড়া, 4 নম্বর খলিসানি, 5 নম্বর আপনজন, 6 নম্বর ফটকগোড়া। নমস্কার বন্ধুরা, চলে এসেছি চন্দননগর। চন্দননগর স্টেশনের কাছে সাতখানা পুজো আছে। সেই সাতখানা পুজো আপনাদের এই ভিডিওতে দেখাবো, পরের পুজোগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলুন, তো প্রথম পুজো দিয়ে শুরু করলাম। চলে এসেছি শীতলাতলা। শীতলাতলা ধবধবে সাদা একটা বিশাল বড় প্যান্ডেল করেছে, খুব উঁচু। চলুন ভিতরে ঠাকুরটা দেখি। চলে আসলাম বউবাজার, 2 নম্বর পুজো বউবাজার। বউবাজারে আলোকের উপর থিম করেছে, আলোর উপরে। তো দেখছেন বউবাজারের পুজো মণ্ডপ। দেখছেন বউবাজারের প্যান্ডেল চন্দননগরে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। চন্দননগরের ঠাকুরের জন্য বিখ্যাত। ঠাকুরগুলো দেখুন, প্রতিটা মণ্ডপে আমি দেখলাম ঠাকুরগুলো খুব সুন্দর করে। মা জগদ্ধাত্রীর মুখ মণ্ডলী থেকে শুরু করে সাজ গোজ, সোলার সাজ, একদম পেছনে ধবধবে সাদা সোলার সাজ থাকে, খুব সুন্দর লাগে দেখতে। চলে এলাম 3 নম্বর পুজো ব্রাহ্মণপাড়া। ব্রাহ্মণপাড়ার ঠাকুর দেখছেন। মাঝখানে আপনাদের একটা কথা বলি যে আজকে কিন্তু পঞ্চমী, রোববার। যেহেতু রোববার পঞ্চমী, খুব ভিড় হয়েছে, প্রচুর লোক বেরিয়েছে ছুটির দিন, ঠাকুরটা দেখে নিচ্ছে। কিন্তু এখানে এখনও ঠাকুর কমপ্লিট হয়নি, পঞ্চমী বলে এখনও কমপ্লিট করতে পারেনি, রাত্রিরে কমপ্লিট হবে। তো ঠাকুরের চোখ নাক মুখ এখনও রেডি হয়নি, যেটা হয়েছে ওটুকুই দেখালাম।
চলে এসেছি ব্রাহ্মণপাড়া। ব্রাহ্মণপাড়ার ঠাকুর এখনও রেডি হয়নি, চোখ মুখ কিছু আঁকেনি, ঠাকুরের জাস্ট স্ট্রাকচার আছে, চোখ মুখটাই করেনি আসল জিনিসটা, যেটা প্যান্ডেলের কমিটির লোকও খুব রেগে গেছে। আপনাদের দেখালাম ঠাকুরটা। তো ব্রাহ্মণপাড়ার প্যান্ডেল খুব ভালো করে। চলে এসেছি কলপুকুরে। দেখুন রাজস্থান চলে এসেছি মনে হচ্ছে, কলপুকুর আসিনি, সবই রাজস্থানের স্টাইলের প্যান্ডেল। এর আগেও একটা আপনাদের দেখালাম ব্রাহ্মণপাড়া, এটা কলপুকুর। আজকে পঞ্চমীর দিন দেখুন কি ভিড় পুকুরে। দেখুন আজকে পঞ্চমীর দিনে কি দর্শক চলে এসছে, আজকেই কি ভিড় পঞ্চমীর দিন। হ্যাঁ, তো
5 নম্বর পুজো খলিশানি। খলিশানি দেখুন করেছে এবার আর্টিস্টের ওপর, আর্টের ওপরে বিভিন্ন এখানে আর্টিস্টদের যে পিকচার ওরা আঁকে সেইগুলো এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি।
আপনাদের দেখাচ্ছি খালিশানি, খুব সুন্দর করেছে আর্টিস্টদের একটা আর্টের ওপরে, আর্টিস্টদের উপর ডেডিকেট করেছে প্যান্ডেলটা, মণ্ডপটা দেখুন।
সাউথে আমরা একটা এই যে মূর্তিটা দেখছেন, আমরা মাঝে মাঝে নৃত্য দেখি সাউথে, সেটাই করেছে এখানে সাউথের যে স্টাইলটা।
সাউথের কত্থক যেটা হয় দেখুন সেটা এখানে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর। দেখছেন চলমান প্যান্ডেল, মুভমেন্ট হচ্ছে কি সুন্দর।
সাউথের দেখুন বিভিন্ন রকম পটচিত্র এঁকেছে, আর্টিস্টদের উপর ডেডিকেটেড হয়েছে প্যান্ডেলটা, আর ভিতরে চলমান আছে প্যান্ডেলটা।
তো খলিশাটি থেকে চলে এলাম আপনজন 6 নম্বর পুজো। 6 নম্বর পুজো দেখছেন আপনারা আপনজন। আপনজন করেছে থিম জারোয়া সম্প্রদায়ের ওপরে। খুব ভালো লাগে রাত্রিবেলা, সামনেটা অনেকটা চওড়া প্যান্ডেল, জারোয়া সম্প্রদায়ের উপরে থিম। আপনজন ক্লাবের পুজোটা আপনারা দেখে নেবেন, ভেতরে আসলে খুব ভালো লাগবে। টোটাল ব্যাপারটা জারোয়া সম্প্রদায়ের উপর করেছে, আর ভেতরটায় অনেক রকম আওয়াজ হচ্ছে, তো দেখে নেবেন আপনজনের ভালো পুজো হয়েছে। চলে এসেছি একদম রাস্তার ওপরে একটা মন্দির। অনেকে এটাকে প্যান্ডেল বলে ভুল করছে, রাত্রিবেলা এত সুন্দর লাইটিং করেছে। তো এটা স্থায়ী একটা মন্দির, ফটকগড়া। ফটকগড়া মন্দিরে খুব সুন্দর লাগছে, লাইটিংটা ফেলেছে মন্দিরের উপরে। তো আপনারা দেখছেন ফটকগড়া, ফটকগড়া মন্দিরটা দেখুন লাইটিং দিয়ে সাজিয়েছে এবং এখানে প্রচুর ভিড় আজকে পঞ্চমীর দিন। চলুন ভিতরে ঠাকুরটা ভালো করে দেখে নিই। দেখুন চন্দননগরে এত পুজো, বেশি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে দেখতে একটা বোর হয়ে যাবেন, ওই জন্য সাতখানা দেখালাম, পরের ভিডিওতে বাদ বাকিটা। তো আপনাদের ফটকগড়া দেখালাম, ফটকগড়া অবধি সাতটা পুজো এই ভিডিওতে থাকলো। পরের ভিডিও ওয়েট করুন, আরও পুজো পাবেন।